তো কালকের ঘটনা কি ঘটেছে সেটা আপনারা বিভিন্ন video তে, যেহেতু এটা it went beyond viral, আপনারা দেখেছেন কি হয়েছে। চাইনি এগুলা অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ঘটুক। এখানে বলে রাখি যে এই ঘটনাটা কি ঘটেছে ঠিক এক্স্যাক্টলি এখানে অনেকেই video বানিয়েছেন, video দিয়েছেন এবং আমি এটা শেয়ার করেছি। আমি আমার মুখ থেকে কিছু বলবো না, আমার একটা টেকনিক্যাল কারণ আছে এখানে, আমি বলবো না, পরে বলবো। বাট এখন আপনারা যা video তে দেখেছেন এক্স্যাক্টলি সেই ঘটনা মানে ঘটেছে এখানে। কুত্তালিককে কন্ট্রোল করা হয়েছে, কুত্তালিককে যা আমাদের অনেক রাজনৈতিক দল পারেননি আমি সেটা করেছি। এবং এই এই গুজববাজ প্রপাগান্ডিস্ট কুত্তালিক যাদের যার কারণে এরা বাংলাদেশ থেকে বিতাড়িত বিতাড়িত হয়েছে, সারা পৃথিবীতে যারা একা, সেই কুত্তালিককে আমি শাসন করে এসেছি এবং এদের বিরুদ্ধে অ্যাকশন আরো মারাত্মক আকার ধারণ করবে। প্রথমেই জাতির কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই। আমি মনে করি ইলিয়াস হোসেন সহ পিনাকি ভট্টাচার্য যারা আছেন তাদের কাছে ক্ষমা আমার চাওয়া উচিত। কিভাবে আমি আপনাকে বলি, বত্রিশ নম্বর ভাঙ্গার পরে আমি পোস্ট দিয়েছিলাম তার বিরোধিতা করে, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে নমনীয়তা প্রকাশ করেছিলাম। জাতির কাছে আমি মনে করি এটার জন্য ক্ষমা চাওয়া উচিত, কেননা এটা রং ডিসিশন হয়েছিল, এটা আমি এখন বুঝতে পারলাম। আমি মনে করি যে thank you, আমি মনে করি যে এটা আমার ভুল সিদ্ধান্ত ছিল, এটা আমার করা উচিত হয় নাই। আমি আজকে জাতির কাছে বত্রিশ নম্বর যারা ভেঙেছেন, যারা দুলিশাত করে দিয়েছেন এই স্বৈরাচার এবং ফেসিস্টের আস্তানা, আমি ঘোর বিরোধিতা করে video দিয়েছিলাম। ইলিয়াস ভাই থেকে শুরু করে পিনাকি ভট্টাচার্য সবার বিরোধিতা করেছিলাম। আজকে আপনাদের কাছে ক্ষমা চাই এবং জাতির কাছে এই মারাত্মক সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি ক্ষমা চাচ্ছি। অবশিষ্ট যতটা ইট আছে সেগুলো শেখ হাসিনার পাশা দিয়ে ঢুকিয়ে দেওয়া দরকার বলে আমি মনে করি, কারণ ফেসিজম মানে কুত্তালিগ এবং এই বেপরোয়া, এদেরকে সাবধান করা উচিত। এখানে বলে রাখি যে এই ঘটনায় কোনো ফিজিক্যাল ইন্টারাকশন নাই, কোনো ধাক্কা ধাক্কিও নাই, কারোর সাথে কারো টাচিংও নাই, মনে রাখবেন। একটা কথা, তাদের দুদ তাদের স্পর্ধা এবং দুর্ধর্ষ মনোভাব কারণে প্রতিবাদ করে এসেছি। এবং এই এতটা কুত্তা ছিল, মানুষ বলেছেন এক হাজার কুত্তা ছিল এবং কুত্তাদেরকে শাসন করে এসেছে। এবং ইনশাল্লাহ আপনাদেরকে বলি, এই সন্ত্রাস, এই ফেসিস্ট গণহত্যাকারী এবং এই মানবতা বিরোধী অপরাধের মানে অপরাধে অভিযুক্ত এই কুত্তা এবং টুকাইদেরকে যুক্তরাষ্ট্রের মাটিতেও এদের রাজনীতি নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হলো এবং ইনশাল্লাহ আমরা সেটা করব। এবং বাংলাদেশে যেভাবে এদেরকে বিতরণ করা হয়েছে, যাদের অস্তিত্ব নাই তাদের বত্রিশ নম্বর ব্যঙ্গে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আমি মনে করি অবশিষ্ট ইট যতগুলো আছে সেগুলো মানে আপনার এই বাংলাদেশের সেনাবাহিনীর বিশেষ বিমানে দিয়ে হাসিনার পাশা দিয়ে ঢুকাওয়া ঢুকিয়ে দেওয়া উচিত। কারণ হাসিনাই এই সন্ত্রাস, জীবনে হাসিনা বলি নাই, বলে রাখবেন, জীবনে কিন্তু হাসিনা বলি নাই, শেখ হাসিনাই বলেছি।
রাইট? শেখ হাসিনা বলেছে, কিন্তু আমি মনে করি না, কারণ মানুষের সাথে মানসিক সম্পর্ক রাখা উচিত। এই অমানুষদের সাথে আসলে কোনো মানবিক সম্পর্ক, কোনো ধরনের শব্দ এবং civilized. I am sorry, I I I I mean, I've been trying to be very civilized on social media, and I be I I I maintain it, ladies and gentlemen. But in regards to Awami League, regards to সন্ত্রাসী লীগ, চাঁদাবাজ লীগ, ভারতীয় প্রেতাত্মা এবং আপনার এই মানে দাদাদের বীজ থেকে জন্ম নেওয়া এই জারজ এবং এই সন্ত্রাসীদের বেলায় আর কোনো ভদ্রতা দেখানো হবে না ইনশাল্লাহ, দেখানো উচিত নয় বলে আমি মনে করি। তাদের তাদের আপনি দেখেন তাদের স্পর্ধাগুলা, তারা সাধারণ মানুষকে কতটা হ্যারাস করার চেষ্টা করে, এবং এই অসভ্য জানোয়াররা আমি মনে করি কোথাও যেন আর তারা আপনার আপনার কোথাও যেন আর রাজনীতি করার সুযোগ না পায় ইনশাল্লাহ। এবং আজকের এই video তে আওয়ামী সরি জামায়াত এবং বিএনপি এবং মোহাম্মদ তারেক আমজনতার মানে মানে নেতা যিনি আছেন এবং এনসিপি থেকে শুরু করে হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, নিজেদের মধ্যে যা করার করবেন, তবে আওয়ামী লীগের মানে ব্যাপারে আপনাদের ভিতরে যেন কোনো ধরনের হীনমন্যতা কাজ না করেন। নিজেদের মধ্যে বিশৃঙ্খলা থাকতে পারে, ডিসএগ্রিমেন্ট থাকতে পারে, you guys mitigate it, আপনারা নিজেদের ভিতরে যা করার করেন, কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে কোনো ধরনের প্রশ্রয় এ কেউ দিতে দিবেন না। দিলে আমরা কিন্তু যে কোনভাবে আপনাদেরকে মানে পাকড়াও করবো। This is our last, আপনাদের এই এই ওয়ার্নিং দিচ্ছি। মানে বর্তমানে জামায়াত ইসলামী, বিএনপি নেতৃবৃন্দ এবং এনসিপি থেকে শুরু করে যারা আছেন, এরা মানুষই নেই, এরা জানোয়ার। এই জানোয়ারদের সাথে এই সভ্য সমাজে আপনি বসবাস করতে পারবেন না। এটা আমি আমি তো বললাম, আমি আমি শেখ মুজিবুর রহমানকে নিয়ে জীবনে একটা কথা বলি নাই, আজকে বলছি না, বলবো না, কারণ আর যাই হোক মৃত ব্যক্তিকে নিয়ে অন্ততপক্ষে আমি মনে করি, কারণ এই আওয়ামী লীগের জানোয়ারদের মতো, এই সন্ত্রাসীদের মতো আমরা হওয়া উচিত না। তবে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, জামায়াত ইসলামী সহ যারা আছেন, অনেকে আওয়ামী লীগের পুনর্বাসনে ব্যস্ত, বি কেয়ারফুল, সাপ নিয়ে খেলবেন না। এই জাতির ভবিষ্যতে জাতির কল্পনা করতে পারেন আমাদের মতো ব্যক্তিকে বলে ধর, বলে দিয়ে এসেছি নিউ ইয়র্কের মাটিতে আওয়ামী সন্ত্রাসীদের, এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হলো, যেখানে যাবে এদেরকে প্রতিরোধ এবং প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। এবং এদেরকে এই যুক্তরাষ্ট্রের মাটিতে নয়, সারা ইউরোপ জুড়ে যেখানে এদের রাজনৈতিক কর্মকাণ্ড আছে সেখানে এটা গ্রেপ্তার করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। এরা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য থ্রেট। মনে রাখবেন এই কথাগুলা, মনে রাখবেন, এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য থ্রেট। এরা মানুষ নয়, এরা অমানুষ নামের কিছু মানুষ রাজনীতি করে, এবং এই সন্ত্রাসীদেরকে যাদেরকে বিতাড়ন করা হয়েছে সারা বাংলাদেশ থেকে, এরা যেন কোনোভাবে, এবং তারা বুঝতেছে না ইনশাআল্লাহ দলীয় সরকার যুক্তরাষ্ট্র চাচ্ছে এখনই যে সব বিচার সম্পন্ন হোক, কিন্তু রায় কার্যকর হবে দলীয় সরকারের অধীনে। এই খুনি, এই মানবতা বিরোধী অপরাধী এবং গণহত্যাকারী জাতিসংঘের মানে তদন্তের শেখ হাসিনার যার আপনার গণহত্যার প্রমাণ মিলেছে, সেই কুলাঙ্গার জীবনে বাংলাদেশে ফিরতে পারবে না। তাকে এই নির্বাচিত সরকার এসে তার রায় কার্যকর করার জন্য যুক্তরাষ্ট্র, আমেরিকা, পশ্চিমা বিশ্ব বসে আছে। তারা চায় না ডক্টর মোহাম্মদ ইউনূস রায় কার্যকর করে করুন, উনি করুন। তারা চায় এই রায় যেন কার্যকর করুন দলীয় সরকার এসে, ইনশাল্লাহ সেটা বাংলাদেশে ঘটবে।
এবং আবারও বলছি, আওয়ামী লীগ মানুষ নয়, এরা জানোয়ার। যখন এই কোনো আওয়ামী লীগকে দেখবেন, ধরে নেবেন এইটি পার্সেন্ট সে জানোয়ার। তারপরে যদি এইটি বলছি না হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ জানোয়ার, এইটি পার্সেন্ট জানোয়ার ডাইরেক্টলি। এরা বিল্ট ইন, মানে জেনেটিকলি এরা হচ্ছে অমানুষ এবং জানোয়ার। এরা বাংলাদেশে এদের অস্তিত্বহীনতা কেন হয়েছে? আল্লাহর সরাসরি হুকুমে এদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। এবং হাসিনার মতো গণহত্যাকারী কুলাঙ্গার, যে দশটা কথার মধ্যে আটটা কথা মিথ্যা কথা বলে, সেই হাসিনা কখনো আর বাংলাদেশে ফিরবে না ইনশাল্লাহ। ইমরান আল নাজির, ইমরান, তোমাদেরকে বলতেছি, তোমাদের মধ্যে যাদের মধ্যে তোমাদের মধ্যে আপনার গণ গণ অধিকার পরিষদ বলো, আর আম জনতার দল বলো, জামায়াত আর বিএনপি বলো, এনসিপি বলো, আওয়ামী লীগের ক্ষেত্রে সবাই ঐক্য থাকতে হবে, এটা বজায় রাখবা। নিজেদের মধ্যে যা হয় হোক, not a problem, but Awami লীগের যখন আওয়ামী লীগের এই ফেসিস্ট এবং সন্ত্রাসী, এই কুলাঙ্গার ভারতীয় বীজ এবং প্রেতাত্মাদের বিষয়ে যখন বক্তব্য আসবে, ঐক্যবদ্ধ ডাক দিবা ইনশাল্লাহ। এবং তারা যেদিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের মাটিতে ডোমেস্টিক টেরোরিজম আইনে এদেরকে ব্যান করা হবে ইনশাল্লাহ। It is a matter of time, ঘটনা এদিকে যাচ্ছে ইনশাল্লাহ, মনে রাখো, এই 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 দিকে যাচ্ছে। আমি আবার বলি, আমি এখানে আমি আইনকে শ্রদ্ধা করি। তার মুখের শব্দের কারণে আমি আমি পুলিশ রেখেছিলাম, আমি পুলিশ এনেছি, আমি রিপোর্ট করে এসেছি, এফবিআই পর্যন্ত করাচ্ছে এটা ইনশাল্লাহ। এদের কার্যক্রম, এদের সবকিছু রেকর্ডেড, একদম আপনার কনসুলেটে হামলা থেকে শুরু করে প্রতিটা বক্তব্য, প্রত্যেকটা জিনিসে এদের সবকিছু এখানে আছে, রেকর্ডেড করা আছে। সুতরাং এরা কোনোভাবেই ডোমেস্টিক চার্জ বা আইনের বিরুদ্ধে যেতে পারবে না। এদেরকে যুক্তরাষ্ট্রের মাটিতে, যুক্তরাষ্ট্রের বর্তমান আইনেই এদেরকে আপনার এদেরকে বিচার মুখ সম্মুখীন আমরা করব এবং এদেরকে আইনের আওতায় আনবো ইনশাল্লাহ। এর চেয়ে বেশি কিছু বলবো না। আমি আপনাদেরকে এখন বলি, আজকে আমি ডক্টর ইউনূস স্যারকে।